যে যেখান থেকে দেখছেন আজকের রেসিপিটি আশা করি সবার অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে দারুণ স্বাদের মরিচ খোলা রেসিপি নিয়ে চলে এলাম। আশা করি সবার অনেক ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি কয়েক প্রকার মাছ নিয়েছি, যেমন পাবদা মাছ, কই মাছ, মাগুর মাছ, রুই মাছ, কাতল মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ। এগুলো ভালোভাবে ধুয়ে ছোট ছোট করে টুকরা করে কেটে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ টেবিল চামচ জিরা বাটা, স্বাদ মতো লবণ, দুই চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, দুই চামচ ধনিয়ার গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সরিষার তেল, কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে ভালোভাবে মশলাগুলো হাত দিয়ে মেখে নিচ্ছি। এভাবেই করে মেখে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে আবারও ভালোভাবে ম্যারিনেট করে নেব, যেন মাছের সাথে মশলাগুলো ভালোভাবে মিশে যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন ঢেকে দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। এ সময় চুলার আঁচটা হাই ফ্লেমে দেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। আবার নাড়াচাড়া করে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। এভাবেই করে আবারও কিছুক্ষণ রান্না করে নিলাম।
আবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে এ সময় চুলার আঁচটা একেবারে কমিয়ে দিতে হবে। এভাবেই করে মাছগুলো রান্না করে নিলাম। দেখুন ঝোল শুকিয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বিলাতি ধনিয়ার পাতা কুচি, একটা বোম্বাই মরিচ। এতে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে, খেতেও অনেক সুস্বাদু হবে। হয়ে গেল আমার ভীষণ মজার মরিচ খোলা রেসিপি। আশা করি সবার অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।